নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, স্বাভাবিক আছো, সুস্থ আছো। শুভ অক্ষয় তৃতীয়া। আর আমিও মোটামুটি আছি। এই ঘুম থেকে উঠেছি, উঠে গেটে জল ফল সব দিয়ে করে বাথরুমে জল ফল ভরলাম, ভরে টোরে যাই হোক এখন গিয়ে একটু স্নান টান করি, করে তারপরে হলো আজকে একটুখানি আবার বেরোবার কথা আছে, তাও দেরি হয়ে গেছে, তা দেরি হয়েই যাবে, গেছে না, চা খাইনি এখনও। তা আগে একটু একটা ওষুধ খেয়ে তারপরে চলে যাই, স্নান টান করে বেরিয়ে চলে আসি, তারপরে দেখি কখন বেরোতে পারি। চলো।
স্নান টান করে রেডি হয়ে সেজে গুজে বসে আছি। ছোটো মেয়ে জল খাওয়ার খেলো, ওকে হলো জল খাওয়ার ভাত মেখে দিলাম, ও ভাত নাহলে খাবে না তো চলে যাবে, ওর জন্য আমি বললাম দাঁড়া মেখে দিচ্ছি। আবার ভাত মেখে দিলাম, ভাত টাত মেখে দিয়ে খেলো, আবার এক গাল দুগাল খেলো না, সেটা আবার আমি খেয়ে নিলাম, কী করবো, তা খেয়ে জল খেয়ে নিয়েছি। তা কেন যেহেতু সকালবেলা চায় একটা রুটি খেয়েছি, আর পেটটা ভার ভার হয়ে থাকে, আর ইচ্ছা করে না কিছু খেতে। তা ও ভাত মাখাটা দুগালই ছিল অবশ্য, তা ওটা খেলাম, খেয়ে একটু জল খেয়ে নিলাম, খেয়ে এবার বসে আছি। মেয়ে তো চলে গেছে পড়াতে, আর বড় মেয়ে আজকে রান্না করছে। ওই সবের কারণ আমার আজকে দরকার আছে একটু, ওখানে যেতেই হবে, তাই যাচ্ছি, দেখি কতদূর কী করতে পারি। কাঁচরাপাড়া নেমে গেলাম, এবার যাব।
আমি তো বাপের বাড়ি চলে এসেছি, এসে ওইখানে শ্রদ্ধার ঘরে বেশ অনেকক্ষণ বসলাম, তা তোমাদের তো শেয়ার করিনি। আর রাস্তায় তখন অটোতে ছিলাম, তোমাদের যখন তুলছিলাম। তা এখন এখানে চলে এসেছি, এসে তা যাই হোক আসছিলাম মেজো বৌদি ঘরে আসছিলাম, ছোটো বৌদি বললো একটু ভাত খেয়ে যা, তা ওখানে খেলাম, খেয়ে আবার মেজো বৌদি ঘরে চলে এসেছি। মেজো বৌদি ঘরে ইয়ে বসে এখন এই ওদের ওয়াইফাই আমি কাজ করছি। যাই হোক ভালোই খেলাম, নিরামিষই যদিও, তবুও ভালোই খেলাম। যাক গিয়ে এখন একটু রিলস বানিয়ে নিই দু চারটে। বৌদি তরমুজ দিয়ে গেল, এইটাই কিন্তু আসল, এটার নাম হলো তরমুজ, জানো বৌদি, এটা কিন্তু তরমুজ। আর ওই যে আরেকটা আছে ওটা, ওটা কি বলে, খরমুজ না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা তরমুজ। যাই দিয়ে গেল, ভালোই বেশ খাচ্ছি এখন। আর ওই যে বৌদির বেড়াল ওখানে কোথায় জানি ঘুরতে গেছিলো, ঘুরে টুরে এখন আসলো। চলো খেয়ে নিই আগে। বাড়ি থেকে এখন যাচ্ছি একটু চণ্ডীদের বাড়ি, ওদের বাড়িতে একটু ঘুরে আসি, তারপরে এখানে থেকে আবার দেখা করে বাড়ি চলে যাব। বাড়িটা একটু ঘুরে যাই।
ওয়েল, পুজো দেওয়া হয়ে গেল, এবার খেয়ে নেবো। মা তো নেই, মা তো মামার বাড়িতে গেছে, আর এখন আমি খেয়ে নেবো। বোন এখনও স্নান করেনি, একটু এসে বসেছে, আমি খেয়ে নেবো, ও পরে খাবে।
চলে এলাম দিদির বাড়ির থেকে, এসে এই যে ঠাকুর ঘরের দিকে চলে এলাম। আমাদের এখান থেকে আসলাম, চলে যাব বাড়ি। এখন বাড়িতে চলে যাচ্ছি। লাইভটা একটু করলাম, একটু গন্ডগোল হয়ে গেল, তাই ঠিক মতন করতে পারলাম না, বাড়ি গিয়েই করব। বুঝতে পারছি না কমেন্টগুলো ঢুকছে, ঠিক বুঝতে পারছি না। যাই বাড়ি গিয়েই যাওয়ার হবে। চলো টাটা। চণ্ডী এখানে চপ খাচ্ছে, আর আর আমি এই যে লিট্টি খাচ্ছি।
চলে আসো বন্ধুরা খেলে, চলে আসো খেলে।
কাঁচরাপাড়া স্টেশনে বসে আছি, ট্রেনটা চোখের সামনে দিয়ে বেরিয়ে চলে গেল, ধরতে পারলাম না চপের জন্য। তাই তো চপ নিয়ে করছে।
এখন তো আর অসুবিধা নেই, বাড়ির সামনে দিয়ে যাবেন তখনই।
সাই সুদর্শন আর শুভমন গিল।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি চলে এলাম। তারপরে দুটো দোকানেও গিয়েছিলাম, দুটো দোকানের থেকে আসলাম, ঘষে গিয়েছিলাম, একটা সোনার দোকানে গিয়েছিলাম, ওখান থেকে তারপরে বাড়ি ফিরলাম, এসে আবার একটু চা খেলাম, চাটা খেয়ে এখন একটু ফ্রেশ হবো। তাই আজকে আমার ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা, গুড নাইট, ভালো থাকো।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।